হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বাড়িতে পুজো। আগের দিন দেখিয়েছিলাম ব্লগে ঠাকুরের রং করতে এসেছিলো বাড়িতে পুজোর জন্য। ওই রং করা হয়ে গেছে, এবার আজকে বাড়িতে পুজো। আর আলপনা দেওয়া হয়েছিল। আলপনা কালকে সারা রাত ধরে দেওয়া হয়েছিল। সারা রাত বলতে পুরো বারোটা একটা বাজে। কেন বাবুটা এত দুষ্টুমি করছিল, সন্ধ্যে থেকে ঘুমোয় ঘুমোয়নি, তার জন্য আলপনাটা দিতে দিয়ে দেরিও হয়ে গেছে। আর আমি যখন উঠেছিলাম তখন বাবুটাও ঘুম থেকে উঠে পড়েছিল। সকাল থেকে কোনো কাজই করতে পারছে না, এত দুষ্টুমি করছে। তারপরে এখানে দেখি না এসে জলের বালতি নিয়ে খেলা করছিল, তখন ওখান থেকে সরিয়ে নিয়ে এসেছি। এসে নিয়ে ব্যাজলেটটা হাতে ছিল, ওই ব্যাজলেটটা নিয়ে খেলা করছে হেঁকাতি করে। তারপরে ওরা ডাবর টাবর নিয়ে কলে চলে গেছিলো জল আনতে, কেন তাড়াতাড়ি পুজো শুরু হয়ে যাবে, লোকজন ভর্তি হয়ে যাবে, তার জন্য সময় পাবে না, তার আগে থেকে জল আনতে চলে যাচ্ছে। আর এদিকে ঠাকুরের পুজো জন্য তাড়াতাড়ি জোগাড় করে নিয়ে যাচ্ছে। সকাল থেকে ডাব পেড়ে পাড়তে গিয়েছিলো, গাছ থেকে ডাব পেড়ে নিয়ে চলে এসছে। আমাদের বাবুটা এই মন্দিরে, মা কালীমার মন্দিরে, কালীমা ঠাকুরের মানসিক ছিল, তাই নামতে চলে এসেছিলো। মা নুনুর মাথায় চুল দেওয়ার জন্য চুল সমেত মানসিক করা হয়েছিল। আর এদিকে প্যান্ডেল করা হচ্ছিলো, প্যান্ডেল করে এমনি তিরপল দিয়ে খাটানো হচ্ছিলো, যেন রোদ টোদ মানে রোদ হচ্ছে তো তাই জন্য। মেজদি চলে এসেছিলো, এসেই মাত্র ঠাকুরের সেই সবজি সবজি ভাজছিল, শাক সবজি ভাজছিল। ঠাকুরকে বরণ করার জন্য মা এদিকে বরণডালা সাজিয়ে রেখেছে। আমাদের বাড়িতে দুজন গুরুদেব আসার কথা ছিল, দুজন গুরুদেব চলে এসছে। বাড়িতে এসেই মাত্র পুজোর আয়োজন করতে শুরু করে দিয়েছে। আয়োজন শুরু করে দিয়েছে কেন অনেক বেলা হয়ে গেছে। তারপরে আবার এদিকে আমাদের গুরুমন্ত্র দেওয়া কথা আছে, সেগুলো গুরুমন্ত্র দেওয়ার জন্য তাড়াতাড়ি করে করছে, কেন বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। তখন প্রায় নটা আটটা বাজতে যায়, প্রায় বেলা হয়ে গেছে। আর এসেই মাত্র দিদি এদিকে ফলের ফল কাটছে ঠাকুরের জন্য, পুজোর ডালা দেওয়ার জন্য দিদি এদিকে ফল কাটছে। আর আমরা এদিকে রেডি হয়ে গেছি গুরুমন্ত্র দেওয়ার জন্য, গুরুমন্ত্র নেওয়ার জন্য। আর ওর বাবুকে ধরে রেখেছে, আর আমি এদিকে রেডি হচ্ছিলাম। আর আমরা এবারে গুরুমন্ত্র নেওয়ার জন্য চলে যাব মন্দিরে। এবার মন্দির দিয়েছিল, আমি মালা ঘুমসি পড়ছিলাম, আমার পড়া হয়ে গেছে। ও পড়তে, তোমাদের দাদা পড়তে পারছিল না, তাই জন্য ওকে পড়িয়ে দিলাম।
খুলবে কেন? লাগে না ঠিক।
আমাদের ঠাকুরগুলো কত সুন্দর লাগছে দেখুন। সাজানোর পর মালা সব টব মালা কাপড় ওড়না দেওয়ার পর সবগুলোই ভালো লাগছিল। আর এদিকে দেখুন বাইরে যখন আমার গুরুমন্ত্র নিচ্ছিলাম, আর এদিকে দুষ্টুমি করছে দেখুন পাশে বাড়ি, মানে যে ছেলেটা চুল ধরছিল আমাদের বাবুটা, ওই আমাদের দেড় বছরের ছোটো বড় ছিল। আর এত দুষ্টুমি, তাই সে ওকেই চুলমুঠি ধরে সব ইয়ে করে দেবে, টেনা টানা। আর ওদিকে দুষ্টুমি করে এখানে বালতি ছিল, বালতির জল আছে নাকি দেখতে যাচ্ছে। জল যেখানেই জল পাবে সেখানেই গিয়ে দুষ্টুমি করবে সব সময়। এত দুষ্টুমি ভালো লাগে না। আর আমাদের এদিকে গুরুমন্ত্র নেওয়া হয়ে গেছে, দিয়ে ও প্রণাম করছে, আমিও ওদিকে প্রণাম করছিলাম। দিয়ে ও বেরিয়ে এলো, আমিও বেরিয়ে এলাম। তারপরে আমারও গুরুমন্ত্র নেওয়ার পর আরও একজনের গুরুমন্ত্র নেওয়ার কথা আছে, ওনারও গুরুমন্ত্র নেবে। তারপর আমার মন্দির থেকে বেরিয়ে এসে বাবুটা আমার কোলে, গুরুমন্ত্র নিয়ে আসার পর বাবু কোলে উঠেছিল। তারপর গুরুদেব দাদুর সঙ্গে কথা বলছিলাম। আমরা গুরুমন্ত্র নিয়ে আসার পর আরও একজন গুরুমন্ত্র নিতে গেছে। তারপর এদিকে পুজো পুজো শুরু হয়ে গেছে। তারপরে দিদি ওদিকে ফল টল কাটা আসার পর আবার চিড়ে ভোগ মাখাচ্ছে। এবার আমি ওখানে নারকেল কুড়ছিলাম, নারকেল কোড়া হয়ে গেছে, দিয়ে ওই চিড়ে ভোগে দেওয়ার জন্য নারকেল কুড়ছিলাম, দিয়ে নারকেল কোড়া হয়ে গেছে।
ভোগ তৈরি করছি।
হ্যাঁ, চিড়ে ভিজে শুধু। এই তো আমাদের না বাবু।
বাবুটা তার মাসির কোলে বসে আছে। আর পুজো হয়ে গেছে, প্রায় শেষ হয়ে গেছে পুজো। পুজোর পুরো ভিডিওটা করিনি। তারপরে এই হোম হোম হচ্ছে।
চক্রাতদম হৃদং বিষ্ণাবে সারদং বিষ্ণাবে ওম তদ বিষ্ণু পরমং পদম তদা পুষন্তি সুরায় দেবী চক্রাতদম ইদং দেবী চক্রাতদম হৃদং বিষ্ণাবে সারদং বিষ্ণাবে ওম তদ বিষ্ণু পরম বিষ্ণাবে সারদং বিষ্ণাবে ওম তদ বিষ্ণু পরমং পদম তদা পুষন্তি সুরায় দেবী চক্রাতম হৃদং বিষ্ণাবে সারদং
আর হোম রং করার পর ঠাকুরগুলো সাজানোর পর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওম তদ বিষ্ণু পরমং পদম তদা পুষন্তি সুরায় দেবী চক্রাতম হৃদং বিষ্ণাবে সারদং বিষ্ণাবে ওম তদ বিষ্ণু পরমং পদম
আর দাঁড়া, আর কয়টা দিন বাকি, এরা এখন দাদুর খানে করে নিয়ে ঘুরবে।
বিষ্ণাবে ওম তদ বিষ্ণু পরমং পদম তদা বিষ্ণু ওম বিষ্ণাবে সারদং।
নবেদ্য টাকা।
ও সবার আছে, ভালো কাজ করলো, ও সবার নামে
সব থেকে উল্টে দিয়ে একা মারে।
হোম শেষ করার পর এবার এক এক করে সব কাঠ ঘি সব এক এক করে দিচ্ছে। হোম শেষ হওয়ার পর এই যে দিদা বামুনমশাই বললো যেটাই সেটাই সবাই এক এক করে দিচ্ছে।
আমাদের লাস্ট দাস বাড়ির মালকিন দিয়ে দিল। এই কটা দিবি?
কি হয়েছে? এই কাঠগুলো থাকবে?
এই দিনই আগুন উঠে পুড়ে যাবে দীপল।
কিচ্ছু হবে না,
এ।
হয়ে গেছে।
হোমে কাঠ দেওয়া শেষ হওয়ার পর তারপরে গুরুদেব দাদু ওই গাড়িগুলো পুজো দেবে, তাই জন্য ওই পুজো পুজো করছে। পুজো এখানে সবাই মিলে প্রদীপ জ্বালানো হচ্ছে। এখানে আমি ছিলাম, মা ছিল, মেজদি ছিল, কচিদি ছিল, পিসি ছিল, সবাই মিলে প্রদীপগুলো জ্বালানো হচ্ছে। প্রদীপগুলো জ্বালিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রদীপ জ্বালানো প্রায় শেষ হয়ে গেছে, প্রদীপ মোমবাতি জ্বালানো প্রায় শেষ হয়ে গেছে। বাবা এদিকে বাতাসা হলুদ হলুদ করছে, সবাই বাতাসা ঘুরোচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এই পর্যন্ত, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসব।